আমরা অনেকেই অ্যালার্জির সমস্যায় ভুগি। বসন্তকালে ফুলের রেণু থেকে শুরু করে ধুলো, খাবারের কণা, কত কিছু থেকেই না অ্যালার্জি হতে পারে। হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ত্বকের র্যাশ, এই সমস্যাগুলো আমাদের দৈনন্দিন জীবনকে কতটা অস্বস্তিকর করে তোলে, তাই না? এই অ্যালার্জির অস্বস্তি থেকে মুক্তি দিতে চিকিৎসকরা প্রায় একটি ঔষধের পরামর্শ দেন, যার নাম ফেনাডিন। ফেনাডিন আসলে কি? এর আসল নাম হলো fexofenadin হাইড্রোক্লোরাইড। এটি একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন। সহজ ভাষায় বলতে গেলে, আমাদের শরীরে যখন অ্যালার্জি হয় তখন হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ তৈরি হয়, যা অ্যালার্জির লক্ষণগুলো তৈরি করে। ফেনাডিন এই হিস্টামিনের কাজকে থামিয়ে দেয়, ফলে আপনার অ্যালার্জির লক্ষণগুলো কমে যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো, এটি সাধারণত পুরনো অ্যান্টিহিস্টামিনগুলোর মতো ঘুম ঘুম ভাব সৃষ্টি করে না। কখন ফেনাডিন ব্যবহার করবেন? সাধারণত মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস, যেমন হে ফিভার, যেখানে হাঁচি, নাক বা চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়ার মতো সমস্যা হয়। এছাড়া ত্বকের চুলকানি বা আমবাতের জন্য এটি কার্যকরী। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ফেনাডিন কত ডোজে খাবেন, কতদিন খাবেন, এটা আপনার বয়স, ওজন এবং শরীরের অবস্থার অনুযায়ী ডাক্তার নির্ধারণ করবেন। সাধারণত এটি দিনে একবার বা দুবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ফেনাডিন সাধারণত নিরাপদ ঔষধ, তবে হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, হালকা বমি ভাব, সামান্য ক্লান্তি। খুব বিরল ক্ষেত্রে গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়াও, যেমন শ্বাসকষ্ট বা মুখ ফুলে যাওয়া, এসব দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাহায্য নিতে হবে। এটি কিছু ফলের রস, যেমন আপেল, কমলা, আঙ্গুরের রসের সাথে সেবন না করাই ভালো। এছাড়া অ্যান্টাসিড জাতীয় ঔষধ খাওয়ার তিরিশ মিনিটের মধ্যে ফেনাডিন না খাওয়াই ভালো। মনে রাখবেন, ঔষধ সঠিক নিয়মে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা জরুরি। নিজেকে সুস্থ রাখুন, সচেতন থাকুন। ধন্যবাদ।